জয়গুরু, সুপ্রভাত, হরিওঁ। ওম। অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, অষ্টম খণ্ড। নামে নিবিষ্ট মনই শ্রীবৃন্দাবন। নামে নিবিষ্ট মনই শ্রীবৃন্দাবন। এই বৃন্দাবনে আজও শ্রীকৃষ্ণের মধুর মুরলী বাজিতেছে। যার কান আছে সে শুনিতে পায়। ষোড়শ সহস্র গোপী এই বৃন্দাবনেই প্রাণের গোপনতম বাসনারাশির পুষ্পাঞ্জলি আজও কেলি কদম্ব মূলে ত্রিভঙ্গ বঙ্কিম ঠামে দণ্ডায়মান রসরাজ প্রাণবল্লভের পায়ে ঢালিতেছে। আজও যমুনার জল তেমনি উজান বহিতেছে। গাগরি ভরিয়া জল আনিতে গিয়া আজও কুলবালা বাঁশুরি রবে চেতনা হারাইয়া লাজ কুল শীল মান বংশীবদনের প্রসারিত বাহুর প্রেমালিঙ্গনে অবহেলে বিসর্জন দিতেছে। নামে নিবিষ্ট হও, সেই নিত্য লীলা নিজ চক্ষে প্রত্যক্ষ করিতে পারিবে। Hariomm.